মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে আজকে খুব সুন্দর সুন্দর কটন নাইরা দেখাবো প্লাস টু পিসের কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে এগুলো থাকবে তিনশো করে একদম হচ্ছে ধামাকা একটা অফার প্রাইস তো এগুলো কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে সাথে মিরোর কাজের টুপিস আছে এটা তিনশো পঞ্চাশ করে তো এগুলো পেয়ে যাচ্ছেন সাফাইন ফ্যাশন থেকে যারা সরাসরি আসবেন এই ঠিকানায় চলে আসবেন অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো মো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আচ্ছা তো শুরুতে হচ্ছে আমরা টু পিস দেখাবো খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে জয়ার দেখতেই পাচ্ছি এটা কিন্তু বাটন করা আছে এটা হাতাটা পম্পম্প করা চমৎকার একটা ডি ডিজাইন কামিজ প্যাটার্ন এটা হচ্ছে প্যান্টটা কলিকাটা হবে নিচেও কিন্তু পম পম্প করা খুব সুন্দর একটা কালেকশন তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল মিনিমাম নিতে হবে কত পিস ভাই এক সেটও দেওয়া যাবে ওকে এটা দেখ এটাও খুব সুন্দর প্রাইস থাকবে তিনশো টাকা আচ্ছা বডি সাইজ কত আছে এগুলো আচ্ছা এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত পড়া যাবে মানে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ইজিলি পড়তে পারবেন কালার প্রিন্টগুলো দেখেন শর্টস কত সুন্দর প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু চমৎকার যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে কিন্তু করা যাবে না আচ্ছা ভিওয়ার্স এটা একটা কালার প্রিন্ট প্রত্যেকটা কালার প্রিন্টে কিন্তু নাইস প্রাইস থাকবে তিনশো করে আচ্ছা ভিওয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা কালার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এটা দেখেন শর্টস এটাও দারুণ একটা কালার প্রাইস সেম থাকবে ওকে এই যে এটা একটা কালার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকায় টু পিসের সেট এটা এটা দেখেন অফ হোয়াইট কালার খুব সুন্দর একটা কালার এটা দেখেন শর্টস এটাও দারুন একটা কালার থাকবে আচ্ছা এটা স্কার ভিতরে আছে এটা হচ্ছে কামিজটা গার্মেন্টস কটন এগুলো রং তো গ্র্যান্ডে আছে আচ্ছা এগুলো রং হান্ড্রেড পার্সেন্ট এটা একটা কালার থাকবে এটা বাটারফ্লাই প্রিন্ট করা প্রাইস থাকবে তিনশো করে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু গার্মেন্টস কটনের টু পিসের সেট পাচ্ছেন মানে এখানে যতগুলো কালেকশন আছে এতগুলো কালেকশন কিন্তু কোথাও পাচ্ছেন না আচ্ছা ভিওর্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পান পাতার ডিজাইন দেখা হবে এখানে টার্সিনেস আছে নিচে পম করে হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে বিস্কিট কালার প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর এটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার ভিতরে আছে চমৎকার কালার কিন্তু প্রত্যেকটা কালারই সোবার কালার প্রাইস থাকবে অনলি তিনশো টাকা একদম তিনশো টাকায় কিন্তু লুটপাট অফার প্রাইস ফেয়ার্স দেখতেই পাচ্ছি পেস্তাকিন কালার থাকবে এটা একটা কালার প্রাইস থাকবে তিনশো করে বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপনারা ইজিলি পড়তে পারবেন কালার ডিজাইন সবগুলো নাইস আচ্ছা ফেয়ার্স এই কালারটা দেখেন এটাও নাইস একটা কালার হবে এটাও সুন্দর প্রাইস সেম ওকে এটা দেখেন সবগুলো প্রিন্ট কালার মশাল আজকে সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর প্রাইস সেম থাকবে তিনশো টাকা ভিউয়ার দেখতেই পাচ্ছে এটা হচ্ছে ইয়ালোর ভিতরে আছে নিচে কিন্তু লেস করা এটা হচ্ছে প্যান্টটা এটা হচ্ছে গ্রিন কালার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এটা দেখে এটা হচ্ছে মেরুন কালার প্রাইস থাকবে তিনশো করে ভিউয়ার দেখতেই পাচ্ছে এটা হচ্ছে মিষ্টি কালার কালার শেড সবগুলো সুন্দর ভাও এটা বিস্কিট কালার দেখেন কত শাইনে একটা প্রিন্ট থাকবে এগুলো সবই এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু গার্মেন্টস কটন ফ্যাব্রিক্স রং কষের গ্যারান্টি এটা কলকা ডিজাইন করা আছে এটা একটা কালার আচ্ছা সবগুলো দুইটা তিনটা করে কালার সেটিং তাই না প্রাইস সেম ওকে ফেয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও কিন্তু সোবার একটা কালার প্রত্যেকটা কালার সুন্দর সেম প্রাইস তিনশো টাকা আচ্ছা ফেয়ার্স কিছু টু পিসের মিরুর কাজের আর টু পিসের কর দেখাবো এটা হচ্ছে লিলেন কটন গরমের আরাম এটা হচ্ছে প্যান্টাই সেট থাকবে তিনশো পঞ্চাশ মানে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তিনশো পঞ্চাশের সেট এটা হচ্ছে ব্লু কালার এটার ভিতর অনেকগুলো কালার আছে প্রত্যেকটা কালারই ডিপ কালার সেটে আছে যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এটা ব্লু কালার দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো নাইস এটা ওয়ান কালার খুব চমৎকার কালার কিন্তু খুব সুন্দর কালার ডিজাইন চাইলে অবশ্যই ভালো সব করবেন এটা একটা কালার ওকে এর পরে কিছু আমরা ওয়ান পিস নাইরা দেখাবো এটা হচ্ছে লিলেন কটনে থাকবে চুনরি প্রিন্ট এটা দুশো পঞ্চাশ বডি সাইজ কত আছে এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে ওকে প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার এটা অ্যাশ কালার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে আচ্ছা এটা দেখে এটা অ্যাশের ভিতরে আছে খুব সুন্দর একটা কিন্তু প্রিন্ট বডি সাইজ কত এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন লং হবে কতগুলো পঁয়তাল্লিশ আচ্ছা এটা দেখে এটা হচ্ছে খাদি কটন এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে প্রাইস দুশো পঞ্চাশ করে নিতে হবে কত পিস এক পিসও পাইকারিতে তাই না পাইকারিতে পাচ্ছেন তো ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আচ্ছা ভস এটা ল্যাভেন্ডার কালার দেখতেই পাচ্ছেন এটা অরেঞ্জ কালার প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর এই যে এটা দেখেন এটা হচ্ছে কাঁচা হলুদ কালার ডিজাইন সবগুলো কিন্তু চমৎকার পাচ্ছেন ভার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার সিগ্রিন কালার প্রাইস থাকবে সেম ওকে ফার্স এই কালারটা দেখেন কত সুন্দর প্রত্যেকটা কালার কিন্তু মার্শাল্লা সুন্দর পাচ্ছেন প্রাইস দুশো পঞ্চাশ করে আচ্ছা এখন একটা গ্রাউন্ড দেখাবো দেখতেই পাচ্ছে এটা কিন্তু নিচে পম করে আছে চমৎকার এটা গ্রাউন্ডের কালেকশন হবে এইটা হচ্ছে আচ্ছা এটাও দুশো পঞ্চাশ এটার ভিতর অনেকগুলো কালার আছে জাস্ট বেস কালার কিন্তু আপনারা পাচ্ছেন হোয়াইট ভিতরে প্রিন্টগুলো চেঞ্জ হবে প্রাইস থাকবে সেম আচ্ছা এটা দেখেন শর্টস এটাও দারুণ একটা কালার সেম প্রাইস এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন সাফা অ্যান্ড ফ্যাশন অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর লাগবে